ঘুমের মধ্যে মৃত্যু আগেকার দিনে বলা হতো, কিংবা এখন অনেক সময় বলা হয়ে থাকে, ঘুমের মধ্যে মৃত্যু যে মানুষটার হচ্ছে তিনি খুব ভাগ্যবান। তো এই ঘুমের মধ্যে মৃত্যু কাদের হয়, কি কারণে হয়, কি কারণে একটি মানুষ ঘুমের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন, এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। অনেক সময় শোনা যায় অমুক লোকটি বা অমুক মহিলাটি ঘুমের মধ্যেই মারা গিয়েছেন, কিন্তু এটা আসলে কি, কেন মানুষ ঘুমের মধ্যেও মারা যেতে পারেন, এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত। আশা করি অনেক গুরুত্বপূর্ণ নতুন উপকারী তথ্য আপনারা জানতে পারবেন। আমাদের সঙ্গে আজকের আলোচনায় রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর সুপ্রদীপ কুণ্ডু। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist. আমি লাস্ট 12 বছর ধরে কলকাতায় প্র্যাকটিস করছি কার্ডিওলজির উপরে। আমার একটা নিজস্ব চেম্বার আছে, সেটা হচ্ছে নাকতলায় স্মার্ট হেলথ ক্লিনিক। যে জিনিসটা নিয়ে আজকে কথা বলার বিষয় সেটা হচ্ছে ঘুমের মধ্যে মৃত্যু। এটা কিন্তু আমার মনে হয় আমরা যতটা কম শুনি তার থেকে কিন্তু এটা বেশি কমন। কারণগুলো আস্তে আস্তে আসছি, কিছু আনকমন কারণ আছে, কিছু কমন কারণ আছে। প্রথমে আনকমন কারণটা দিয়ে শুরু করি, কারণ জিনিসটা হয়তো অতটা লোকে জানে না বা অ্যাওয়ারনেস অতটা নেই। প্রথম কারণ হচ্ছে এটা চ্যানেলোপ্যাথি বা হার্টের যে আয়ন চ্যানেলগুলো আছে সেগুলোই গন্ডগোল। এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে এরকম হয়, জিনিসটাকে বলে সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম, বা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে চ্যানেলোপ্যাথির গন্ডগোলের জন্য তাদের ঘুমের মধ্যে ইরেগুলার হার্ট রেট বা ভিটি ভিএফ এগুলো হয় এবং মারা যায়। কিন্তু এটা রিলেটিভলি রেয়ার হলেও এটা কিন্তু এশিয়ান পপুলেশনের মধ্যে কিছুটা কমন। কিন্তু এরকম পেশেন্ট খুব বেশি আপনি পাবেন না। যেটা পাবেন আপনি, অনেকেই হয়তো জানেন না, অনেকেই হয়তো খুব লাইটলি নেন, সেটা হচ্ছে নাক ডাকা। এবং যাদের নাক ডাকে সেটা কিন্তু যথেষ্ট ক্ষতিকর। এবং অনেকেই বলে যে আমার ঘুমের মধ্যে নাক ডাকে এবং রাত্রিবেলা আমার ঘুমটা কিন্তু সম্পূর্ণ হয় না, সকালবেলা একটা মাথা ধরে থাকে। এবং অনেক সময় দেখা যায় যে আমি সকালবেলা কিছু একটা কাজ করতে করতে ঝিমিয়ে পড়ছি।
এই জিনিসটা কিন্তু ক্ষতিকর। এই রোগটার নাম হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অনেকে হয়তো হাসি ঠাট্টা করে বলে, ও এত জোরে নাক ডাকে যে ওর পাশে শোয়া যায় না। যদি এরকম কারো বাড়িতে প্রিয়জনের হয় তাহলে কিন্তু সতর্ক থাকবেন, তাহলে কিন্তু ডাক্তার দেখাতে হবে। আপনি পালমোনোলজিস্টের কাছে আসতে পারেন, ENT স্পেশালিস্টের কাছে আসতে পারেন, আমাদের কাছেও আসতে পারেন। আমাদের প্রফেশনে আমরা সত্যি কথা বলতে 10 জন পেশেন্ট যদি দেখি, তার মধ্যে 2 জন বা 3 জনে কিন্তু আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া পাই। এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যখন সিভিয়ার হয় তখন সেটা কিন্তু ঘুমের মধ্যে একটা সাডেন কার্ডিয়াক ডেথের চান্স খুব বেশি, নাম্বার 1। নাম্বার 2 যেটা আমি বলতে চাই, সিভিয়ার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কিন্তু খুব সহজ একটা টেস্ট করে ধরা যায়, সেটা হচ্ছে পলিসমনোগ্রাফি বা স্লিপ স্টাডি। স্লিপ স্টাডিতে বোঝা যায় আপনার ঘুমের মধ্যে আপনি নাক ডাকছেন এবং তার ফলে ফুসফুসে অক্সিজেন এর সঞ্চালন কতটা ব্যাহত হচ্ছে। কারণ কি হয়, ধরুন গলার এইসব জায়গাগুলো যদি মোটা হয়ে যায় এবং অনেক সময় শ্বাসনালীটা প্রচণ্ড জোরে নাক ডাকার ফলে এরকম সংকুচিত হয়ে আসে এবং তার ফলে আমাদের ফুসফুসে বায়ু চলাচল বিঘ্নিত হয় এবং তার ফলে ফুসফুসে অক্সিজেন কিন্তু ঠিকঠাক করে যায় না এবং ফলশ্রুতি স্বরূপ যেটা হয় আমাদের একটা সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয়, ক্যাটেকোলামাইনের সার্জ হয় এবং that will lead to VT or VF, মানে ইরেগুলার হার্ট রেট, যেটা অনেক সময় ফ্যাটাল হতে পারে। এবং স্লিপ স্টাডি করলে এটা সহজেই ধরা পড়ে যে আপনার সারা রাতে ঘুমটা কিরকম হলো এবং ঘুমের মধ্যে কতটা অক্সিজেন যাচ্ছে। এবং তারপরে অনেক সময় সিপ্যাপ নামক একটা মেশিন দিলে এই স্নোরিং এর প্রবলেমটাই কিন্তু কারেক্ট করা সম্ভব এবং অনেক সময় ঘুম ভালো হয়। তো এটার ক্ষেত্রে সচেতনতার কিন্তু খুব দরকার আছে। তাহলে দেখতে হবে, যেসব ডিটেক্ট করতে হবে আমাদের কোনো নিকট আত্মীয়ের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা, যদি থাকে তাহলে কিন্তু ডাক্তারের কাছে যাওয়া খুব দরকার এবং এটা one of the most important cause of sudden cardiac death. 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যাদের সুগার থাকে, অনেক সময় তারা রাত্রেবেলা সুগারের ওষুধ খান, তাদের ক্ষেত্রে কিন্তু সুগার ফল করতে পারে। That is one of the important cause of painless death. এবং অনেক সময় দেখা যায় যে ঘুমের মধ্যে তাদের ঘাম হলো, একটু অস্বস্তি হলো এবং তারা মারা গেল। 4 নম্বর কারণ, খুব সাডেন ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট অনেক সময় হয় ঘুমের মধ্যে, কারণ রাত্রিবেলা প্লাক রাপচার হয় এবং এই ধরনের পেশেন্টগুলোর সিমটম কি? তাদের রাত্রেবেলা খাওয়ার পরে একটা বুক জ্বালা করা, অস্বস্তি হওয়া, এইসব জিনিসগুলো। তাহলে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে বুক জ্বালা করা বা খাওয়া দাওয়ার পরে বুক জ্বালা করা, এগুলো কিন্তু কখনোই শুধুমাত্র গ্যাসের সমস্যা নয়, এটা কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণও হতে পারে। এবং এই ধরনের পেশেন্ট কিন্তু রাত্রেবেলা ঘুমের মধ্যে অনেক সময় সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। আর লাস্ট অফ অল অনেক সময় পালমোনারি এম্বলিজম হতে পারে, যেটা সাডেন পালমোনারি এম্বলিজম, রাত্রেবেলা ঘুমের মধ্যে হঠাৎ করে পালমোনারি আর্টারিতে ব্লাড ক্লট আটকে যাওয়া, এবং সেই ক্ষেত্রেও কিন্তু সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। তাহলে সবচেয়ে কমনেস্ট কজ হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তাছাড়াও critical coronary artery disease, hypoglycaemia, এগুলো কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ কজ।
ডাক্তারবাবু, আর একটা প্রশ্ন এখানে আপনার কাছে করার, যে অনিয়মিত হৃদস্পন্দন বা অনিয়মিত পালস রেট, হার্ট রেট, এটা কিভাবে সম্পর্কিত এই সমস্যার জন্য?
হ্যাঁ, যেসব পেশেন্টদের ক্ষেত্রে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ইনসিডেন্স কিন্তু বেড়ে যাচ্ছে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের মেন প্রবলেম কিন্তু যতটা না হার্টের, তার থেকে বেশি মাথায় স্ট্রোক হওয়ার। অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হলে ম্যান্ডেটারি অ্যান্টিকোয়াগুলেন্টস খাওয়া দরকার, যেটা ব্লাডকে তরল রাখে এবং ব্লাড ক্লট প্রিভেন্ট করে। আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বা ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন। সেটার ক্ষেত্রে কিন্তু অনেক সময় পেশেন্টের সাডেন কার্ডিয়াক ডেথ হয়, মানে হার্টটা এত ফাস্ট বিট করতে শুরু করলো যে যথেষ্ট পরিমাণ ব্লাড সে পাম্প করতে পারছে না, ফলে মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, কিডনিতে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে এবং ফলে লোকটা ইনস্ট্যান্ট ডেথ হচ্ছে। তো দুরকম আছে অনিয়মিত হৃদস্পন্দন, একদিকে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ওই দিকের জিনিসগুলো, আরেকদিকে হচ্ছে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, এই জাতীয় জিনিসগুলো। এবং যদি এই ধরনের জিনিস ডায়াগনোসিস করার একটা অন্যতম উপায় হচ্ছে 24 আওয়ার হল্টার বা 72 আওয়ার্স হল্টার, এবং সেগুলো করলে অনেক সময় এগুলো ধরা পড়ে। এবং এই ধরনের পেশেন্টগুলো যদি ধরা পড়ে তাদের ক্ষেত্রে নির্দিষ্ট ট্রিটমেন্ট অপশান কিন্তু আছে, যেমন ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশনের ট্রিটমেন্ট অপশান হচ্ছে AICD নামক ডিভাইস, অথবা তাদের এনজিও করে দেখতে হবে তাদের কোনো সিগনিফিকেন্ট ব্লক আছে কিনা যেটা থেকে ইসচেমিক এনভায়রনমেন্টের জন্য এই জিনিসগুলো প্রেসিপিটেট করছে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের ক্ষেত্রে রেট কন্ট্রোল, রিদম কন্ট্রোল এবং অ্যান্টিকোয়াগুলেশন মানে ব্লাড থিনার, এগুলো ইম্পর্টেন্ট জিনিস। তো নির্দিষ্ট ট্রিটমেন্ট হওয়া কিন্তু খুব জরুরি, কারণ এগুলো না হলে কিন্তু আমাদের ক্ষেত্রে যথেষ্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
ডাক্তারবাবু, অনেকেই ওই আপনি যেটা বলছিলেন ব্লাড থিনার, রক্ত পাতলা করার ওষুধ কিংবা ঘুমের ওষুধ কিংবা ডায়াবেটিসের ওষুধ খেয়ে থাকেন এবং রাত্রে শোয়ার আগে বেশ কিছু ওষুধ খেতে হয়। এই যে স্পেসিফিক যে ওষুধগুলোর কথা আপনি বলছেন বা সমস্যার কথা বলছেন, এটা এই ঘুমের মধ্যে মৃত্যুর কারণ হিসেবে কতটা দায়ী হতে পারে?
না, একমাত্র ঘুমের ওষুধ অতটা সিগনিফিক্যান্ট নয়। আমরা যে এখন যে ঘুমের ওষুধগুলো খাই সেগুলো বেশ সেফ এবং ওই ওষুধগুলো কিন্তু এতটা প্রবলেমেটিক নয়। মেন যেটা সমস্যা হতে পারে সুগারের ওষুধ থেকে, সুগার অনেক সময় ফল করে এবং সেই সময় কিন্তু ঘুমের মধ্যে মৃত্যু হতে পারে। ঘুমের ওষুধ আমরা এখন বেনজোডায়াজেপিনস গ্রুপের ওষুধ খাই, যেগুলো অ্যালপ্রাজোলাম, ক্লোনাজিপাম এগুলো খাই, সেগুলো কিন্তু এতটা সমস্যাজনক নয়। ব্যথা কমানো ওষুধেও সাডেন কার্ডিয়াক ডেথ হয় না। ব্যথা কমানো ওষুধে যেটা হয় সেটা হচ্ছে কিডনি এফেক্টেড হয়, তার ফলে হার্ট ফেলিওর পেশেন্ট, যাদের ক্ষেত্রে হার্টের পাম্প ফাংশন কম, এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে সাধারণত ব্যথা কমানোর ওষুধ খাওয়া আগে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লো ব্লাড প্রেশার জেনারেলি ওরকমভাবে ঝুঁকি বাড়ায় না। লো ব্লাড প্রেশারে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়ার চান্স থাকে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, ধরো নর্মালি আমাদের দিনের বেলা যা অ্যাভারেজ ব্লাড প্রেশার থাকে, রাত্রেবেলা তার থেকে 20% ব্লাড প্রেশার ফল করে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। তো যেসব পেশেন্টদের ক্ষেত্রে মোর দ্যান 20% ফল করে, মানে এক্সেসিভ ডিপার যারা হয়, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু sudden cardiac death or nocturnal ডেথের কিন্তু একটা রিস্ক থাকে। তাহলে ধরো তোমার আজকে দিনের বেলা ব্লাড প্রেশারের, সিস্টোলিক ব্লাড প্রেশারের মিন ব্লাড প্রেশার হচ্ছে ধরো 100, রাত্রেবেলা সেটা যদি হয়ে যায় 70 মিন ব্লাড প্রেশার, তার মানে ইউ আর এক্সেসিভ ডিপার। এই জিনিসটা ডিটেক্ট করার জন্য একটা ইম্পর্টেন্ট টুল হচ্ছে অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটরিং। এটা একটা হল্টারের মতো মেশিন, যেটা লাগালে তুমি 24 ঘন্টায় বিপি রিডিং পাবে এবং রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে তোমার ব্লাড প্রেশার কীরকম ফ্লাকচুয়েট করছে তার একটা আন্দাজ পাওয়া যাবে। কেউ যদি এক্সেসিভ ডিপার হয় তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু মানে সাডেন কার্ডিয়াক ডেথের একটা চান্স থাকে এবং রাত্রিবেলা হওয়ার চান্স থাকে তাদের ক্ষেত্রে।
ডাক্তারবাবু, আপনি একটা বিষয় বলছেন যে ডায়াবেটিসের রোগী যারা, তাদের ক্ষেত্রে ঝুঁকিটা বেশি থাকে, হাইপোগ্লাইসেমিয়া বা লো ব্লাড সুগার, সেক্ষেত্রে এটার সঙ্গে কিভাবে সম্পর্কিত বা সেক্ষেত্রে ঝুঁকিটা কোন পর্যায়ে, কিভাবে তাদেরকে সতর্ক থাকা উচিত, এই বিষয়টা যদি একটু আপনি ব্যাখ্যা করেন।
হাইপোগ্লাইসেমিয়া অনেক সময় এটা জেনে রাখা খুব উচিত সুগারের রোগীদের, যে ধরুন আপনি গ্লিমিপিরাইড গ্রুপে কোনো ওষুধ খেলেন অথবা হচ্ছে ধরুন ইনসুলিন নিলেন রাত্রিবেলা, তাহলে রাত্রিবেলা ধরুন ঘুমের মধ্যে মানে 2টো বা 3টের সময় অনেক সময় সুগার ফল করার চান্স থাকে। কীভাবে প্রেজেন্ট করে? আপনি একটা আনইজিনেস ফিল করবেন, একটা অস্বস্তি হবে। খুব টিপিক্যাল ডেসক্রিপশন দিতে গেলে এটাকে বলে হচ্ছে ব্যাড ড্রিমস, মানে রাত্রেবেলা ঘুমের মধ্যে একটা দুঃস্বপ্ন দেখলেন বা দেখলেন যে গাটা ঘেমে গেছে, একটা অস্বস্তি লাগছে, এগুলো কিন্তু রাত্রেবেলা হাইপোগ্লাইসেমিয়ার একটা লক্ষণ। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনসুলিনের ডোজ বা গ্লিমিপিরাইডের ডোজ আপনাকে কমাতে হবে এটা। এবং এইটা কিন্তু একটা মানে রাত্রেবেলা মারা যাওয়ার সাডেন কার্ডিয়াক ডেথের একটা অন্যতম ইম্পর্টেন্ট কারণ।
ডাক্তারবাবু, আর সিমটমসগুলো নিয়ে আমরা যদি একটু আলোচনা করি, কি কি উপসর্গ বা লক্ষণগুলো আগে থেকে মানুষ বুঝতে পারবে যে আমি ক্রমশ আমার শরীরে শারীরিক অসুস্থতা এমন পর্যায়ে পৌঁছচ্ছে যাতে একটা ভয়ঙ্কর বিপদ হতে পারে, এই ভয়ঙ্কর বিপদের আগের উপসর্গ বা লক্ষণগুলো একটু বলুন।
সাডেন কার্ডিয়াক ডেথের কোনো সিমটম থাকে না। সাডেন কার্ডিয়াক ডেথের ডেফিনেশনই হচ্ছে যে জিনিসটার অনসেট থেকে মারা যাওয়ার মধ্যে গ্যাপ হচ্ছে মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। তো সাডেন কার্ডিয়াক ডেথের কোনো সিমটম হয় না। সাডেন কার্ডিয়াক ডেথের কজ হয়, মানে এই এই কারণগুলো থেকে সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে এবং আপনাকে কিন্তু সেই কজগুলোকে প্রিভেন্ট করতে হবে। মানে কারো যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, you have to treat that. কারোর যদি পোস্ট প্র্যান্ডিয়াল অ্যানজাইনা হয়, আপনাকে ঠিক করতে হবে। কারোর যদি হাইপোগ্লাইসেমিয়া রিস্ক থাকে, আপনাকে ঠিক করতে হবে সেগুলোকে, মানে সুগারের ওষুধ কমিয়ে। কারোর যদি হাঁটতে চলতে গেলে বুকে ব্যথা হয়, তাহলে সেগুলোকে তাকে ঠিক করতে হবে। কারোর যদি family history of sudden cardiac death থাকে, তাহলে তাকে সতর্ক থাকতে হবে। তাদের ক্ষেত্রে AICD আগে থেকে দরকার কি দরকার নয় সেগুলো বুঝে নিতে হবে। তো সাডেন কার্ডিয়াক ডেথ হচ্ছে এমন একটা ইভেন্ট যেটার কোনো প্রেডিকশন হয় না। এই একটু আগে পেশেন্ট ভালো ছিল, এখন পেশেন্ট খারাপ এবং মারা গেল। হার্টের ক্ষেত্রে এটাই ডিকটাম, হার্টের ক্ষেত্রে পেশেন্ট এই ভালো আছে, এই খারাপ।
এখানে আপনার কোনো পূর্ব অভিজ্ঞতার কথা যদি একটু বলেন, মানে এরকম কোনো রোগী আপনি দেখেছেন বা তার বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন বা তাকে নিয়ে আসা হচ্ছে হাসপাতালে, তার হঠাৎ আপনি দেখছেন যে সে মৃত, কিন্তু কিভাবে তার মৃত্যু হলো বা পরে কি কি কজ ধরা পড়েছে সেটা যদি একটু দর্শকদের সাহায্যের জন্য একটু বলেন।
প্রথম হার্ট অ্যাটাকের পরে প্রথম 30 দিন কিন্তু যথেষ্ট রিস্ক থাকে এবং এই সময় কিন্তু সাডেন কার্ডিয়াক ডেথগুলো হয় জেনারেলি। এক মাসের পরে সাধারণত ঠিক হয়ে যায়। তো আমার একজন পেশেন্ট এরকম আমার কাছে এসেছিল হার্ট অ্যাটাকের পরে 7-8 ঘন্টার মাথায়। 7-8 ঘন্টার মাথায় আমরা সঙ্গে সঙ্গে অ্যাঞ্জিওপ্লাস্টি করি এবং পরের দিন পেশেন্ট মোটামুটি ঠিকও হয়ে যায়, খুব সমস্যা কিছু হয়নি। আমরা দুদিনের মাথায় তাকে হসপিটাল থেকে ছেড়েও দিতে পারি। কিন্তু ইভেন এরকমও ছিল যে বাড়ি গিয়ে সেই ভদ্রলোক যথেষ্ট ভালো ছিল এবং এতটাই কনফিডেন্ট ছিল যে হার্ট অ্যাটাকের পরে এতটাই ভালো ছিল যে সে আমাকে একদিন বলল, আমি ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে কেমন আছেন, হ্যাঁ, তো আমাকে বললো I am going to start my second innings of my life. কিন্তু এই পেশেন্টটি হঠাৎ করে একদিন বাথরুমে গিয়ে হঠাৎ করে there is sudden death, unresponsive, বাথরুমের মধ্যে পড়েছিল। বাড়ির লোকজন দেখতে পেয়ে দরজা ভেঙে নিয়ে আসে এবং তাকে যখন হসপিটালে নিয়ে আসে তখন কিন্তু ব্রড ডেথ কন্ডিশন নিয়ে আসে। তো সাডেন কার্ডিয়াক ডেথ হচ্ছে এমন একটা কন্ডিশন না, যে কন্ডিশন আপনি প্রেডিক্ট করতে পারবেন না, আপনাকে আগে থেকে গেস করতে হবে যে এই কন্ডিশনে সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। ঘুমের মধ্যে ডেথও একই রকম জিনিস, আপনাকে রিস্ক ফ্যাক্টরগুলোকে কারেকশন করতে হবে, কজগুলোকে কারেকশন করতে হবে। হার্ট অ্যাটাকের পরে এক মাস পর্যন্ত কিন্তু VT, VF, irregular heart rate এগুলো হওয়ার চান্স থাকে এবং এই এক মাস কিন্তু রিস্ক পিরিয়ড। আমার আজ পর্যন্ত এতে অ্যাটলিস্ট 6 থেকে 7 জনের এরকম হয়েছে যাদের হার্ট অ্যাটাকের পরে ভিটিভিএফ হয়েছে। তার মধ্যে কিছু পেশেন্ট বেঁচেছে, কিছু পেশেন্ট বাঁচেনি। মানে আমার এক্সাক্ট স্ট্যাটিস্টিক্স বলতে গেলে 4 জন পেশেন্ট বেঁচেছে, 3 জন পেশেন্ট বাঁচেনি। এই সময়টা অনেক সময় পাওয়া যায় না হসপিটালে আসার। হসপিটালে আসার সময় পেলে অনেক সময় পেশেন্টগুলো বেঁচে যায়, কিন্তু অনেক সময় হসপিটালে আসার যথেষ্ট সময় পাওয়া যায় না। এবং এইসব ক্ষেত্রে AICD বলে একটা ডিভাইস কিন্তু লাগে। অনেক সময় পেশেন্ট হয়তো বুঝতে পারে না, অনেক সময় একটু মানে অনেক সময় বুঝতে পারে না যে একটা অ্যাঞ্জিওপ্লাস্টি হওয়ার পর কেন আবার এই জিনিসগুলো হচ্ছে। But this is very common. Anterior wall MI বা যেখানে এরকম একটু ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়, সেখানে অনেক ক্ষেত্রেই এই এক মাস পর্যন্ত ভিটি ভিএফ হওয়ার চান্স কিন্তু থাকে। এবং সেই সময় যে একবার যদি দেখা যায় যে হঠাৎ করে একটু ব্রেথলেসনেস হলো বা চোখে একটু অন্ধকার হয়ে গেল, তাহলে এই পেশেন্টগুলোকে কিন্তু ইমিডিয়েট ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া উচিত। কারণ এই জিনিসগুলো এমন একটা জিনিস না যেটা হয়তো আপনাকে সেকেন্ডবার সময় দেবে না। হয়তো আপনি একবার ডাক্তারের কাছে যেতে পারলেন, ওই একবারেই যা করা করতে হবে, কারণ সেকেন্ডবার সময় হয়তো আপনি পাবেন না।
তো ডায়াবেটিক যারা ডায়াবেটিস পেশেন্ট, তারা রুগী যারা, তারা তো ওষুধের মধ্যে রয়েছেন যারা, কিংবা যারা ইনসুলিন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে তাহলে কি বাড়তি সতর্কতা প্রয়োজন যাতে তাদের এই সাডেন ডেথ বা আকস্মিক মৃত্যু না আসে?
তাদের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়ার সিমটমগুলো খুব জানা দরকার। এক নম্বর হচ্ছে ধরো একটা অস্বস্তি হচ্ছে, একটা ঘাম হচ্ছে, প্যালপিটেশন হচ্ছে, হ্যাঁ, একটা আনইজিনেস হচ্ছে, ধরো সুগারের ওষুধটা নেওয়ার পরে যেদিন একটু কম খাওয়া হচ্ছে সেদিন এইসব সিমটমগুলো হচ্ছে, হার্ট রেট বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে। হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু সবসময় খুব কেয়ারফুল না থাকলে বোঝা যায় না। সো আমরা এই জিনিসটাকে বলি হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া অ্যাওয়ারনেস। যেসব পেশেন্ট ইনসুলিন নিচ্ছে, গ্লিমেপিরাইড নিচ্ছে, সুগারের ওষুধ নিচ্ছে, তাদের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া অ্যাওয়ারনেস কিন্তু খুব ইম্পর্টেন্ট।
ধরুন আমি বলবো ডাক্তারবাবু, এই যে সাডেন ডেথ বা আকস্মিক মৃত্যু, এর জন্য বিশেষ কি সাবধানতা অবলম্বন করা যায়? জীবনধারণ পদ্ধতি বা লাইফস্টাইল চেঞ্জ, নাকি খাওয়া দাওয়ার পরিবর্তন, নাকি পর্যাপ্ত ঘুম না হওয়া, স্ট্রেসফুল লাইফ অনেক সময় আপনারা বলে থাকেন, কি কারণ রয়েছে এর পেছনে সঠিক বা কি সাবধানতা?
না, সাডেন কার্ডিয়াক ডেথ হচ্ছে এমন একটা জিনিস, প্রথমে আইডেন্টিফাই করতে হবে কোন পেশেন্টগুলো সাডেন কার্ডিয়াক ডেথ হওয়ার চান্স থাকে। আপনি ধরুন একটা নর্মাল পেশেন্ট, তাহলে আপনার ক্ষেত্রে সাডেন কার্ডিয়াক ডেথ হওয়ার খুব চান্স কম। হ্যাঁ, একটা 30 বছর 40 বছরের ছেলে জেনারেলি সাডেন কার্ডিয়াক ডেথ হওয়ার চান্স থাকবে না, যদি না তার ফ্যামিলি হিস্ট্রি থাকে, যদি না তার কোনো রকম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, যদি না তার ডায়াবেটিস থাকে, যদি না তার একটা হার্টের প্রবলেম অলরেডি এক্সিস্ট করে থাকে। এই জিনিসটা ফার্স্টে বুঝতে হবে। তো সাডেন কার্ডিয়াক ডেথ পেশেন্ট হচ্ছে নর্মাল গ্রুপ অফ পেশেন্ট নয়, আইদার তাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, নয় তাদের কোনো একটা ডিজিজ আছে। আগে সেই জিনিসটাকে আইডেন্টিফাই করা সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি কোনো পেশেন্টের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে বা স্নোরিং, নাক ডাকার অভ্যাস থাকে, তারা ডাক্তার দেখাও। যদি কারো ফ্যামিলি হিস্ট্রিতে সাডেন কার্ডিয়াক ডেথের হিস্ট্রি থাকে, তারা ডাক্তার দেখাও। যদি কারো হার্ট অ্যাটাক হয়ে থাকে, তারা প্রথম এক মাস খুব সতর্ক থেকো। আর যাদের সুগার থাকবে তারা সুগারের ওষুধের অবশ্যই খাবে, কিন্তু হাইপোগ্লাইসেমিয়া অ্যাওয়ারনেস তাদের খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে চারটে আমার টেক হোম মেসেজ।
আরেকটা বিষয় যেখানে ইয়ং জেনারেশনের জন্য যে বিষয়টা তাদেরও জিজ্ঞাসা বা অনেকেই অভিভাবকরাও জানতে চান যে মাদকাসক্ত যারা, যাদের অতিরিক্ত মাদক সেবন, সেক্ষেত্রেও তো ঘুমের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ার ঘটনা তো আমরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পর্যালোচনাটা একটু জানাবেন।
হ্যাঁ, অ্যাডিকশন একটা ইম্পর্টেন্ট জিনিস হতে পারে। অ্যালকোহল বিঞ্জ ড্রিঙ্কিং, মানে পার্টি করলো, প্রচুর মদ খেলো, তারপরের দিন কিন্তু sudden cardiac death common, number one. Number two, যারা কোকেন বা ড্রাগ নেয় তাদের ক্ষেত্রে সাডেন কার্ডিয়াক ডেথ কিন্তু কমন। প্লাস অনেক সময় যা জিম করছে বডি বিল্ডিং করার জন্য, বিভিন্ন রকম প্রোটিন সাপ্লিমেন্ট নিচ্ছে, সেই সব ক্ষেত্রে কিন্তু সাডেন কার্ডিয়াক ডেথ কমন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট সাবসেট যাদের ক্ষেত্রে সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে থাকে। অ্যালকোহলের ক্ষেত্রে যেমন অ্যারিথমিয়া প্রেসিপিটেট করে, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হাই, প্রথমে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন প্রেসিপিটেট করে, সেখান থেকে হচ্ছে ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন প্রেসিপিটেট করে। যাদের ক্ষেত্রে কোকেনে হচ্ছে সাডেন ভ্যাসোস্প্যাজম হয়। আচ্ছা, আর যাদের ক্ষেত্রে হচ্ছে যারা স্ট্রেস ট্রেনিং করে এবং যারা প্রচুর প্রোটিন সাপ্লিমেন্ট টাপ্লিমেন্ট নেয়, তাদের ক্ষেত্রে ফ্লুইড ব্যালেন্স ইমব্যালেন্সের জন্য হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনেক সময় শিয়ারিং স্ট্রেসের জন্য অ্যাওটিক মানে অ্যাওটার ব্লাড প্রেশারে কিছু চেঞ্জেস হয়। তো এইগুলো বিভিন্ন মেকানিজম আছে, কিন্তু এই সমস্ত ইম্পর্টেন্ট সাবসেট আইডেন্টিফাই করা কিন্তু ইম্পর্টেন্ট। কোকেনের ক্ষেত্রে হার্টে ব্লকেজ হয়, তারপর মৃত্যু হয়। অ্যালকোহলের ক্ষেত্রে irregular heart rate is the cause. আর যেটা ধরো এক্সারসাইজ, প্রোটিন সাপ্লিমেন্ট এইগুলো, সেটা কিন্তু অনেকটা এক্সট্রা কার্ডিয়াক কজ।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা বুঝতেই পারলেন যে ঘুমের মধ্যে মৃত্যু যখন নেমে আসে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে যে কোনো পরিবারের ক্ষেত্রে, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে। একটা আকস্মিক দুর্ঘটনা কিন্তু একটা পরিবারের শোকের ছায়া নিয়ে আসতে পারে। সেজন্য ডাক্তারবাবু যেভাবে বললেন কারা কারা সতর্ক থাকবেন, কারা কারা অতিরিক্ত সতর্ক থাকবেন, কখন আপনারা চিকিৎসকের কাছে যাবেন, নিজের শরীরের যত্নটা কিন্তু নিজেকেই নিতে হবে। আমাদের এই আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।